সমবেত হওয়ার তৌফিক দিলেন। আমরা সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে যে ইতিহাস তুলে ধরব, আমার শ্রদ্ধেয় বড় ভাই দারুল ফুরকান মাদ্রাসার মোহতামিম সাহেব, তেনার এটা আমার কাছে অনুরোধ ছিল। বিগত বছরও আমি আপনাদের সামনে এই আলোচনা করেছি, আপনাদের মন মতো হয়তো দিতে পারিনি, চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু পারি। ভাই, এখানে এত লোক দেখা যাচ্ছে কেন? অনেক মানুষ দেখা যাচ্ছে। হঠাৎ করে আমার বাড়িতে এত মানুষ কেন? কেন জানি আমার মনটা আজকে সকাল থেকে গম্ভীর এবং ভারী হয়ে আছে। আমার ছোট ভাই আবু সাঈদ শহরে লেখাপড়া করে। আমরা তো গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, তেমন কিছু জানিও না, বুঝিও না যে আমার ভাই কিসে পড়াশোনা করতেছে। কিন্তু হ্যাঁ, কয়েকদিন ধরে শুনতেছি অম্পুর শহরে নাকি গন্ডগোল চলতেছে। সেটা কি ধরনের গন্ডগোল তবে আমার জানা নেই। কিন্তু আজকে আমার বাড়িতে এত মানুষের ভিড় কেন? আমাদের তো বয়স হয়ে গেছে, আর বেশি দিন থাকবো না হয়তো। এটাই দেখতেছি আজকে বেশি আমার শরীরটা খারাপ মনে হচ্ছে। আমি আপনাদের সামনে যে কথা বলবো সেই শক্তিটাও হারিয়ে ফেলেছি আজকে। কিন্তু সকাল থেকে আমার মনটা খুব ভারী, না জানি আমার মনে আজকে কি আঘাত লেগেছে, প্রকাশ করতে পারতেছি না। কিন্তু আমার বাড়ির সামনে যে এত মানুষ দেখা যাচ্ছে, কেন এত মানুষকে আমরা দেখতেছি? কেন বা তারা আমার বাড়িতে ভিড় করেছে?
ওই যে দেখা যাচ্ছে একটা গাড়ি আসতেছে, তাই না? আচ্ছা, ওই গাড়িটাতে কি আছে? ওই গাড়িতে আছে কি? ওটা আমার বাড়ির দিকে কেন আসতেছে?
হ্যাঁ,
কেনই বা আমার দিকে আসতেছে? আর সেই গাড়িটা দেখে আমার মনটা কেন জানি খুব দেখার ইচ্ছা করতেছে যে এই গাড়িতে কি এমন আছে। আমার দেখার জন্য মনটা খুব চাচ্ছে যে আমি দেখবো এই গাড়িতে কি আছে। ভাই, আপনারা একটু বলবেন এই গাড়িতে কি রাখা আছে? আচ্ছা, এই গাড়িতে কেন জানি সাদা কাপড়ে মোড়ানো কোনো মানুষ নামানো হচ্ছে কেবিন করে। এটাতে কি কি বা আছে, আমাকে একটু জানাবেন? এক ব্যক্তি দৌড় দিয়ে এসে বলতেছে, ভাই, আপনার ছোট ভাই আবু সাঈদ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এটা কেমন কথা? আমার ভাই তো পড়াশোনা করার জন্য রংপুরে গেছে, এটা কখনো সম্ভব না। আমার ভাই তো অনেক বড় বড় ডিগ্রি অর্জন করার জন্য গেছে, কিভাবে আমার ভাইয়ের লাশ আজকে আসলো? আমার ভাইয়ের লাশ কেন আসবে? ভাই, আপনার ভাই দেশের জন্য, স্বৈরাচার হাসিনাকে বিদায়ের জন্য জীবন দিয়ে আজকে দেশকে রক্ত দিয়ে গোটা পৃথিবীকে জাগিয়ে দিয়েছে যে আমরা মুসলিম জাতি পারি যে একজন স্বৈরাচারকে বিদায় করতে। না না, এটা কখনো সম্ভব না। আমার ভাই হতে পারে না, আমার ভাই কখনো মৃত্যুবরণ করতে পারে না, পারবে না, এটা কখনোই সম্ভব না। আমার ভাইকে কেন, কারা, কিভাবে, কি জন্য মেরেছে জানি না, কিন্তু আমার ভাইয়ের লাশ আজকে যেহেতু এসেই গিয়েছে, গোটা জাতি জানুক যে রংপুর বিভাগে আবু সাঈদ নামে একজন ছিল, কিন্তু সে রংপুরকে বিজয়ী করার জন্য পৃথিবী থেকে চলে গেছে। আপনাদের কাছে আর্জি, এখন আমার ভাইয়ের জানাজার ব্যবস্থা হবে। আমার সন্তান, আমার ভাতিজারা তার লাশের দাফন কার্য সবকিছু ব্যবস্থা করে নিয়ে আসবে।
এবং আপনারা জানাজা পড়ে ভাইকে মাটি দিয়ে তার জন্য দোয়া করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ যেন আমাদের সকলকে নেক হায়াতে তৈয়বা দান করেন, শহীদি মউত দান করেন এবং আল্লাহ তাআলা যে আবু সাঈদ ভাই আমাদের জন্য রংপুরকে ধন্য করে পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাকেও জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমিন।
আমিন।